সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঈগল এগ্রোর আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, ঈগল এগ্রো থেকে আপনাদের সাথে আছে আমি রনি। আপনারা যারা ঈগল এগ্রোর প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা জানেন যে ঈগল এগ্রোর একটা ড্রাগনের প্রজেক্ট আছে। এই যে আমাদের পিছনে দেখতেছেন আমাদের ড্রাগনের প্রজেক্ট। এই যে আমরা ড্রাগনের প্রজেক্ট, অর্থাৎ আমরা ড্রাগনের প্রজেক্ট আরও করব, এর জন্য আরও চারা করতেছি। এই যে দেখুন আমাদের চারার কোয়ালিটি খুবই মানসম্মত চারা। তো আমরা চারা করতেছি, প্লাস এত চারা আমাদের লাগবে না, এখন আমরা চারা করব। আপনাদের যাদের ড্রাগনের চারা লাগবে তারা আমাদের সাথে নিঃসন্দেহে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে এই মুহূর্তে হিউজ পরিমাণ ড্রাগনের চারা আছে। এই যে দেখুন কত চারা ড্রাগনের, ওই যে দেখুন ওই সাইডে পড়ে আছে। আরও আমরা ড্রাগন বাগান কাটিং করব, তখন আরও আমাদের চারা হবে। তো আপনাদের জন্য নিয়ে এসেছি এই চারাগুলি। আপনারা যারা ড্রাগনের চারা খুঁজতেছেন, কোথাও পাইতেছেন না মানসম্মত, একটু ঈগল এগ্রোর বাগানটা আপনাদের একটু ঘুরে দেখাই। যে ঈগল এগ্রোর যে ড্রাগন বাগান আছে সেটা মূলত একটু দেখায় আপনাদের। এই যে দেখুন ঈগল এগ্রোর ড্রাগন বাগান, খুবই সুন্দর বাগান। তো আপনারা যারা ঈগল এগ্রোর মতো ড্রাগন বাগান করতে যাচ্ছেন তারা আমাদের থেকে চারা নিলে আমাদের মধ্যে সুন্দর বাগান করতে পারবেন, বা অন্য কোথাও থেকেও নিতে পারেন। সেক্ষেত্রে আমাদের থেকে মানসম্মত চারা নিতে এখনই ফোন করুন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।